হ্যালো, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে আমরা যাচ্ছি একটা শপিং মলে, সংসারে কিছু কেনাকাটা করা লাগবো, সেগুলো কেনার জন্য হচ্ছে একটা শপিং মলে যাচ্ছি। তো অলরেডি আমরা সেখানে চলে এসেছি। আর এখানে হচ্ছে এই মলটার ভিতরে হচ্ছে কিচেন জাতীয় যা আছে সব আছে, মানে কিচেনের যা যা প্রয়োজনীয় সব ছিল। তো আমারও হচ্ছে কিছু লাগবো, সেজন্য আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা কিনবো। এটার ভিতরে গ্যাসের চুলা থেকে শুরু করে ব্লেন্ডার সব আছে। তো সেখান থেকে হচ্ছে আমি অনেক কিছু কিনি। এখানে আমি একটু দোতলায় চলে এসেছি, আর এখানে আমি একটা তেল ঢালার জন্য ইয়ে নেব, সেটাও আমি নিয়ে নিচ্ছি। আসলে এটার ভিতরে যাইলে কি হয়, যেটা দেখি সেটাই ভালো লাগে, যেন মনে হয় সব কিনে নেই, সব কিনে নেই। সব কিছু দেখতে এত সুন্দর, সবই ভালো লাগে, কোনটা রেখে কোনটা কিনবো সেটাই বুঝতে পারে না। যাই হোক, সবগুলা তো আর কেনা যাবে না, যেগুলো আমার প্রয়োজন সেগুলো তো কিনতে হবে, তো সেই জন্য সেগুলাই কিনছি। আর এখানে হচ্ছে গাড়ি, কিছুদিন আগে আদনানের জন্য গাড়ি কিনছিলাম, তারপরও আদনানের বাবা গাড়ি দেখে বলছিল যে ছেলের জন্য একটা গাড়ি নিয়ে নাও। তাই নিয়ে নাও বললেই কি নিয়ে নেওয়া যায়, যেহেতু উনি দেখছে ভালো লেগেছে সেজন্য বলেছে। যেহেতু আদনানের গাড়ি আছে সেজন্য আর গাড়ি কেনা হয়নি। সংসারে জিনিস কেনাকাটা করতে গেছি, সেটাই কিনবো। এখানে যেটা দেখি সেটাই ভালো লাগে, যেটা দেখি সেটাই ভালো লাগে, মনে হচ্ছে যেন সব নিয়ে যাই, সব নিয়ে যাই, কিন্তু সব নেওয়া সম্ভব না। যদি আমি সব নিয়ে যাই তাহলে বাকিরা কি কেনাকাটা করবে বলেন, তাদের জন্য তো কিছু রাখতে হবে না। আসলে আপনারা আবার সিরিয়াসলি নিয়েন না যে আমি সব নিয়ে নেব। আসলে আমরা অত বড় লোক না, অত কোটিপতিও না, তবে যেভাবে আছি আলহামদুলিল্লাহ, যেভাবে আল্লাহ ভালো রাখছে, যেভাবে রাখছে আল্লাহ ভালো রাখছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা দোয়া করবেন যেন ভালো থাকতে পারি। কতটি বিলাসিতা নাই, অনেকগুলো কিছু নেই, তবে যেতটুকু আছে আলহামদুলিল্লাহ, দুইজনের তুলনায় একটু ভালো আছি, ভালো রাখছে আল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো কেনাকাটা শেষ করে হচ্ছে আমরা একটা মিষ্টির দোকানে যাই, সেখানে হচ্ছে লাচ্ছি খাবে আদনানের বাবা, আমিও খাবো, যেহেতু অনেকটা গরম। শপিং মলের ভিতরেই ভালো লাগে, বের হলে আর ভালো লাগে না গরমের কারণে। তো এখানে আবার আমি মিষ্টিগুলো দেখছিলাম, অনেক আইটেমের মিষ্টি বানানো ছিল, কেক বানানো ছিল, সাজা রাখা ছিল এখানে অনেক আইটেমের মিষ্টি, কেক। তো এখান থেকে হচ্ছে আমরা লুচি খাবো, লুচি খেয়ে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব, বাসায় চলে যাব। তো এই তো আমরা এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি, আর লেট করব না। তো আমার মতো কে কে শপিং মলে গেলে তাদের কাছে সবটা ভালো লাগে, সবটা কিনে ফেলতে ইচ্ছা করে, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।